জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই সিরাত মাহফিলের সম্মানিত সভাপতি আমার বন্ধুবর আলহাজ মাওলানা, এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, কঠিন গরম। আচ্ছা, আজকে যদি আল্লাহ তাআলা ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা, এ আয়াতের ওসিলায় যদি আল্লাহ ঘোষণা করে যে সিরাত মাহফিলে এসে কোরআন হাদিসের আলোচনা শুনতে গিয়া যাদের শরীরটা ঘেমে গেল, আমি আল্লাহ ওই ঘামওয়ালা শরীরের জন্য জাহান্নামকে হারাম করে দিলাম। এ কথা শোনার পরে অনেকে সুবহানাল্লাহ বলেননি, মনে করছেন এত সহজ, শরীর ঘামলি জাহান্নাম হারাম হবে। আমরা জান্নাত পাওয়াকে কঠিন মনে করি, কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত পাওয়াকে সহজ করে দিয়েছেন। জোরে করে সুবহানাল্লাহ। কত সহজ দেখছেন? আল্লাহ কোরআনে বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আপনারা কোন জায়গায় বসে আছেন? এটা কিসের বাগান? আমের বাগান? এ জোরে কোন, কিসের বাগান? আমের বাগান। যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোচনা চলবে ততক্ষণ পর্যন্ত এই বাগান আমের বাগান থাকবে না, এই বাগান হবে রিয়াজুল জান্নাহ, বেহেশতের টুকরা। আর বেহেশতের টুকরার ভিতরে আল্লাহ যাদেরকে বসার তৌফিক দিয়েছেন তারা জান্নাতে যাবেন না তো কে যাবে? জান্নাত আমাদের জন্য কঠিন না। আল্লাহ যদি একটা ওসিলা করে, যা জোগাড়পাড়ার মাহফিলে ওয়াজ শুনতে গিয়ে তোদের শরীর ঘেমে গেছে, এই ঘামওয়ালা দেহের জন্যে, শরীরের জন্য আমি জাহান্নামের আগুনকে হারাম করে দিলাম। তাহলে আজকে ঘেমে যাওয়া ভালো না খারাপ? আল্লাহ কবুল করুক, জোরে কন আমিন। আমার সামনে যারা বসে আছেন, সম্মানিতা মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে আর একবার জানতে চাচ্ছি, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সকলেই বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? আল্লাহর প্রশংসা করার কারণ হলো, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু।
আল্লাহ কোরআনে বলেছেন, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, ধর্ম কেউ যদি গ্রহণ করে, কখনোই তা কবুল করা হবে না। আপনাদের জোগাড় পাড়াতে আসতে গিয়া হিন্দু পাড়া ভিতর দিয়ে আসা লাগলো, ঠিক কিনা বলেন? কথা বলেন। যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এই আয়াতের মাধ্যমে আল্লাহ বলেছেন, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, লা ইউকবালা মিনহু, কখনোই তা কবুল করা হবে না। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন বিধানের নাম কি? আরো জোরে বলেন, নাম কি? তাহলে ইসলাম ছাড়া পৃথিবীতে যত ধর্ম আছে, সমস্ত ধর্ম আসল না ভুয়া? আরো জোরে বলেন, জোরসে বলেন, আরো জোরে। ভুয়া শব্দটা বলতে পারবেন না। একটাই ধর্ম, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালা ইউকবালা মিনহু। আল্লাহ বলেছেন কবুলই করা হবে না। আল্লাহ দয়া করে রহম করে সেই মুসলমানের ঘরে আমাদেরকে কবুল করেছেন, এই জন্য প্রশংসা করব কার? আল্লাহর প্রশংসা করার আর একটা কারণ হলো, নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। সবাই বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী। মাশাআল্লাহ, এমন একজন নবী আমরা পাইছি, যেই নবীর সিরাত সম্পর্কে আজকে আলোচনা শুনতে আইছেন। সিরাত মানে তার জীবনী। যে জীবনীটা আপনারা শুনতে এসেছেন, যে নবী সম্পর্কে জানতে এসেছেন।